বাজান, যে বিষয়টা আসলে বাজান বয়ান করা লাগবে, সারা বাংলাদেশের মধ্যে দেখা গেছে সাম্প্রদায়িক বিষয় নিয়ে একটা বিষয় বাবারা, একটা বিষয় অত্যন্ত বড় ভাইরাল হয়ে গেছে। আমার নবী রহমাতুল আলামিন নবীজির সম্মান নিয়ে বাজান টানাটানি লেগে গেছে। এই জন্য বাজান, আমরা কেমন নবীর উম্মত, ওই নবীর সম্পর্ক, ওই নবীর সম্মান সম্পর্কে, ওই নবীর ইজ্জত সম্পর্কে, নবীর সম্মান সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নাই? এই জন্য বাজান, আমিও তো একটা বাবার সন্তান, আপনারা তো কেউ না কেউ একটা বাবার সন্তান, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাবা, আমারও বাবা, আপনারও বাবা, আমার নবীরও বাবা আছে, কিন্তু নবীর বাবার যে সম্মান, আমার বাবাকে এই সম্মান নেই, প্রধানমন্ত্রী বাবার এই সম্মান নয়, প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টারের বাবার এই সম্মান নয়। এ বাবা, গভীর মনোযোগ, দুনিয়ার যত বাবা আছে সমস্ত বাবাদের সবচেয়ে যার সম্মান বেশি, ইজ্জত বেশি, তিনি হইল আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বয়ান করলেন, আল্লাহ কালামে হাকিমের মধ্যে স্পষ্ট করে দিলেন, আমার নবী রহমাতুল লিল আলামিন যদিও তোমাদের বাবা আছে, আমার নবীর বাবা আছে, আমার নবীর বাবার দুনিয়ার সাধারণ বাবার এক সমান নয়। দুনিয়ার বাবার সন্তান আছে, ওই সন্তানদের সম্মান যেই রকম, আমার নবীর সম্মানের এইরকম না। আমার নবীর সম্মান ইজ্জত ব্যতিক্রম। আওয়াজ করে কি বলে যায় না আল্লাহু আকবার? আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, আমার নবী কেমন নবী। আমার নবী রহমাতুল লিল আলামিন যদি দুনিয়ার মধ্যে বাবা ছাড়া যদি নবী দুনিয়াতে আসতো, তেমনি করে বাবা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ইহুদি খ্রিস্টানরা বলতো আমার নবী, আমার নবীর বাবা আল্লাহ। এই জন্য বাজান, ঈসা নবী তো, ঈসা নবীর তো বাবা নাই, যার কারণে ইহুদি খ্রিস্টানরা বলতো কি জানেননি, ওই ঈসা নবী নাকি আল্লাহর পুত্র। আওয়াজ করে কি বলা যায় না বাজান? নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ডাক দেখো বন্ধু, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আমার নবী রহমাতুল আলামিন, আমার নবীর বাবা হইল, বাবার মাধ্যমে দুনিয়াতে আগমন করেছেন, বলে আল্লাহু আকবার। এই বাবা নবী দুনিয়া, নবীর বাবা আসি কিন্তু আমরা যেমনিভাবে দুনিয়াতে আসছি, আমরা যেমনি করে নবী, আমরা যেমনি করে বাবারা মার লজ্জাস্থান দিয়ে দুনিয়াতে আসছি, আমার নবী রহমাতুল আলামিন, আমার নবী রহমাতুল আলামিন দুনিয়াতে যখন আসছেন, নবী আমাদের মতো আমাদের মতো লজ্জাস্থান দিয়ে আসে নাই। আপনি আমার নবী রহমাতুল আলামিন আম্মা জান মা আমেনার বাম পাজরের লজ্জাস্থানের নিচ দিয়ে উনি দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন, জান্নাতি লেবাস পরিধান করে বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা গেল কিরে বাজার, আল্লাহ বললেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নবিয়্যিন। ওই সাবধান সাবধান, আমার নবীও যদি পিতার মাধ্যমে দুনিয়াতে এসে থাকে, কিন্তু লেকিন নবীর শান শওকত সবার চাইতে উপরে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলি আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর বাবার ব্যাপারে বলতেছেন বাজার, আমার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসার আগে ওনার আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী রহমাতুল আলামিন যখন ছয় মাসের রেহেমে ছিলেন, গর্ভে ছিলেন, তখন কিন্তু নবীর আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছিলেন। বলেন না আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরামগণ বলি, এই বাবারা অনেকেই বলে কি জানেননি নবীর বাবা নাকি মুসলমান ছিল না? আওয়াজ করে কি বলা যায় না নাউজুবিল্লাহ। আমার নবীর বাবা ছিলেন মুসলমান। আল্লাহ বলেন আমার নবীর যে পুরুষ পূর্বপুরুষগণ ছিলেন তারা ছিলেন সবাই সেজদা সেজদাকারী, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বন্ধু, ও নবী রহমাতুল আলামিন, নবীর বাবা ছিল মুসলমান, নবীর আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা ছিল মুসলমান, বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতে স্পষ্ট করে দিলেন, ও আমার নবী রহমাতুল আলামিন যেমনি করে বাবার মাধ্যমে দুনিয়াতে আসছে, নবীর সম্মান ইজ্জত দুনিয়ার সাধারণ মানুষের মতো নয়। নবীর সম্মান ইজ্জত, নবীর সম্মান আজমতে মুস্তাফা আল্লাহর দরবারে ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করেন, আমি আমার বন্ধু নবীর সম্মান ইজ্জত আমি আল্লাহ সুমহান করে দিয়েছি। দুনিয়ার মানুষ যদি আমার নবীর উপর ঈমান আনে আর না আনে, নবীর সম্মান নিয়ে বিয়াদবি করে নবীর কিছু আসা যাবে না। আল্লাহ তো নবীর শান বাড়ায় দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমরা কাশীনগরের মানুষ, সিঙ্গার বিলের মানুষ যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, নবীর তরিকা মতো না চলি, কিন্তু বাজান আল্লাহর কিছু হবে না, নবীর কিছু হবে না, বরঞ্চ আমরা গুমরাহি পথভ্রষ্ট হয়ে যাইব, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম যারা মানবি, নবীর সুন্নাহ অনুযায়ী যারা চলবে, আল্লাহ ঘোষণা দিলেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া'দাকুমুল্লাহু জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বয়ান করলেন, যারা ঈমান আনবে, ঈমান আনার পরে নেক আমল করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়াদাকুমুল্লাহু জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও আটটা জান্নাত আছে, আটটা জান্নাতের মধ্যে সবচাইতে বড় স্পেশাল যে জান্নাত, জান্নাতুল ফেরদাউস আল্লাহ উম্মতে মুহাম্মদের জন্য বাজেট করে রেখেছে। এতে বোঝা গেল কি বাজান, আমাদের নেক আমল করার দরকার আছে না নাই? এই জন্য বাজান নেক আমল করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও খাতামান নবীন, আয়াতে কারিমার শেষে বললেন, আমার নবী রহমাতুল লিল আলামিন হইল সর্বশেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। বলেন আল্লাহু আকবার। এই সিঙ্গারবিল কাশীনগরের বাবারা আওয়াজ করে বলেন, আমার নবীর পরে কি আর কোন নবী দুনিয়াতে আসবনি? কথা বলেন, দুনিয়াতে আসবে? এটা হচ্ছে আমাদের আকীদা, এটা আল্লাহর কালামের বিধান, এটা নবীর সুন্নাহর বিধান। নবী বলেছেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদা, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। যারা বলবে যে নবীর পরে আরেকজন নবী আসবে, এতে বোঝা গেল এদের মধ্যে গন্ডগোল আছে। কথা বলেন ঠিক না? ওই নবী হচ্ছেন শেষ নবী, ওই নবী হচ্ছে আউয়ালুন নবী, ওই নবী হচ্ছে আখিরি নবী। আল্লাহ বলেন ও খাতামান নবীন, ও হাবিব, আমি কালামে হাকিমের মধ্যে এলান করে দিলাম, নবী আপনি নবীর মাধ্যমে নবুয়তের দফতর আমি আল্লাহ খতম করে দিয়েছি। এতে বোঝা গেল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে, সাহাবা কেরামদের আকীদা হচ্ছে, খুলাফা রাশিদিনদের আকীদা হচ্ছে, আউলিয়া কেরামের আকীদা হচ্ছে, নবী হচ্ছে সর্বশেষ নবী, নবীর পরে আর কোন নবী আসবে না। কথা বলেন ঠিক কিনা? এই কাশীনগরের বাবারা, আপনাদের সামনে কোনো মহাক্কিক কোনো ব্যক্তি যদি বসে বলে যে আমার নবীর পরে নবী আসবে, তাহলে কি ওই নবীর ওই লোকটি মানবেন? ওই ওই লোকের কথা মানবেন নাকি আল্লাহর কালামের কথা মানবেন? কথা বুঝতেছেন না আমার কথাটা? গভীর মনোযোগ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। কমাই দিত, কমাই দিত। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
অনেক কমপ্লেন দেখো, বুঝে না বলে বাইরেটা।
বুঝে না? সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে জবান করে কি বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহর কালামে প্রমাণ করে নবী হইল সর্বশেষ নবী, ওই নবীর পরে কোন নবী দুনিয়াতে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব, এটা মানা লাগবে। নবী হচ্ছেন সর্বশেষ নবী, ওই নবীর পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না বাজান। এখন আসুন হাদিসে মুবারাকার মধ্যে বাজান চলে আসছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আমার নবী রহমাতুল আলামিন বয়ান করতেছেন। সাহাবা কেরাম বলতেছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবা কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। এখন ক্লিয়ার বুঝতেছেন সবাই? আওয়াজ করে বলে আল্লাহু আকবার। সাহাবা কেরাম বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে একটা বিষয় বড় আমাদের কাছে ঝামেলা মনে হয়, ইয়া রাসূলুল্লাহ আপনার জবান থেকে এই বিষয়টা আমরা শুনতে চাই। সাহাবা কেরাম বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কোন সময় নবী হয়েছেন? বলেন না আল্লাহু আকবার। বললে ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন সময় নবী হয়েছেন? আপনি কি দুনিয়াতে আসার পরে নবী হইলেন নাকি দুনিয়ার আগে দুনিয়াতে আসার আগে নবী ছিলেন? সাহাবা কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে জানাইয়া দিন। আল্লাহর হাবিব বললেন, ক্বালা আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। তিরমিজি শরীফ এবং মুসনাদে আহমদ শরীফ, এবার আপনার আপনার আহমদে হাম্বল শরীফের মধ্যে আসছে, মুসান্নাফে আবু শাইবার মধ্যে আসছে। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করতেছেন বাজার, ও আমি নবী তখনই ছিলাম, মান কানা নাবিয়া ও আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, মুসলমানদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন রূহ মুবারক সৃষ্টি হয় নাই, নবীর জিসিম দেহ মুবারক সৃষ্টি হয় নাই, নবী আদম নবীর রূহ মুবারক আপনার দেহ মুবারক সৃষ্টি হওয়ার আগে আমি নবী ছিলাম। এতে বোঝা গেল কি, আদম নবী যখন সৃষ্টি হয় নাই, আদম নবীর যখন দেহ সৃষ্টি হয় নাই, রূহ মুবারক সৃষ্টি হয় নাই, তখনই আমার নবী নবী ছিলেন। বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা গেল কি বাজান, মর্যাদার দিক দিয়ে আপনি আমার নবী রহমাতুল লিল আলামিনকে সর্বপ্রথমে আল্লাহ সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আর নবী রহমাতুল আলামিন দুনিয়াতে আসার পরে বাজান নবীর নবুয়ত প্রকাশ হয়েছিল আপনার চল্লিশ বছর বয়সে আমার নবীর নবুয়ত আল্লাহ প্রকাশ করেছিলেন।
এই জন্য বাজান, এটা হচ্ছে বাজান আল হাদিস শরীফের কথা। নবী দুনিয়াতে আসার আগে তিনি নবী ছিলেন, দুনিয়াতে আসার পরে বাজান গভীর মনোযোগ, নবী নবী চল্লিশ বছর হওয়ার পরে নবীর নবুয়ত, নবী নবুয়ত লাভ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। কত বছর বয়সে? চল্লিশ। কত বাজান বলেন, কত বছর? চল্লিশ বছরে নবীজির নবুয়ত প্রকাশ হয়েছিল। এখন যে বিষয়টা বাংলাদেশের সাম্প্রতিক বিষয়ে, বিষয়টা বড়, সারা বাংলাদেশের মধ্যে একটা তোলপাড় পড়ে গেছে। আমি চিন্তা করলাম, আমি একজন আলিম হিসাবে, নবীর উম্মত হিসাবে আমার ইমানি দায়িত্ব হলো এই মেসেজ, সঠিক মেসেজগুলো পৌঁছাইয়া দেওয়া। এটা হচ্ছে মনে করে আমি মনে করলাম আমার ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এত বোঝা গেল বাজান, যারা বলে বাজান চল্লিশ বছর বয়সে নবী নবী আসিল, এর আগে নবী নবী ছিল না, বলেন নাউজুবিল্লাহ। এ বাজান, যে সমস্ত আলেম ওলামারা, গভীর মনোযোগ, আমি কিন্তু হাদিস মুবারকার কথা বলতেছি, যে সমস্ত আলেম ওলামারা বলতেছে কোন নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, চল্লিশ বছর আগে নবী নবী হয় নাই, তার মানে কি নবী কি পথভ্রষ্ট ছিল, নবী কি গুমরাহি ছিল? এটা না নাউজুবিল্লাহ। নবী কি চরিত্রহীন ছিল? দেখছেন কি তাই লেখছে, অনেকে বলতেছে কোন নবী নাকি গুমরাহি ছিল, অনেকে বলতেছে কোন নবী নাকি হারাম গোস্ত খাইছে, বলেন নাউজুবিল্লাহ। আয় হায়, কেউ যদি বলে নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, চল্লিশ বছর আগে নবী হয় নাই, তার মানে কি নবী কি নবী কি কুফরি অবস্থা ছিলেন, নবী কি কাফের অবস্থা ছিলেন? বলেন না নাউজুবিল্লাহ। নবী কি তখন কি ইমানদার ছিল না? নবী নাকি শরাব পান করতো, মদ পান করতো? আওয়াজ করে কি নাউজুবিল্লাহ বলা যায় না? আয় হায় বাবা, এ হাদিসে প্রেক্ষাপটের মধ্যে বাজানে একটা কথা প্রায় আপনারা জানেন, একটা হাদিস আল্লাহ নবী বলেছেন, আখের জামানার মধ্যে এমন একটা সময় আসবে মানুষ সকালে ঈমান নিয়ে বের হবে, বিকালে বেঈমান হয়ে ঘরে ফিরবে। বাজার এই আখেরি জামানার মধ্যে আমরা এমন এক হচ্ছি। তো বলতে ওই মৌলানা বলতেছে, ওই মৌলানা বলতেছে কি কোন নবী চল্লিশ বছর আগে নবী নবী ছিল না, আওয়াজ করে কি নাউজুবিল্লাহ বলা যায় না। এই জন্য বাজান, তার মানে কি ওই নবী চল্লিশ বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ হয়। কেউ যদি বলে নবী চল্লিশ বছর আগে নবী নবী ছিলেন না, তার মানে কি নবী বেঈমান ছিল, নবী কুফরি করত, নবী হারাম খাইত, নবী নবী শরাব পান করত, ওই সমস্ত আকীদা অন্তরে ধারণ করে বাজান তারে ইমানদার বলা যাইবনি। এই জন্য বাজান গভীর মনোযোগ, অন্য হাদিসে মুবারকার মধ্যে আসছে, সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ। সাহাবা কেরাম অন্য বর্ণনার মধ্যে আসছে, বাজান মুসনাদে আহমদের মধ্যে, কানজুল উম্মালের মধ্যে আসছে, আপনার একত্রিশ হাজার নয়শো সতেরো নম্বর হাদিস মুবারকার মধ্যে আসছে। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন সময় নবী ছিলেন? আর আমার নবী জবাব দেয়, মান কানা নাবিয়্যান ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন। আমার নবী জবাব দেয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহে বাইনাল মাই ওয়াত তিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার জন্য যে মাটির খামিরা ছিল, খামিরা, তখন খামিরা সৃষ্টি মাটি আল্লাহ সৃষ্টি করে নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ যখন সৃষ্টি হয় নাই, তখন আমি রহমাতুল লিল আলামিন নবী ছিলাম। এতে বোঝা গেল কি, নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসার আগেই তিনি নবী ছিলেন। বলেন আল্লাহু আকবার। নবী দুনিয়াতে আসার আগেই নবী নবী ছিলেন। নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসার পরে, দুনিয়াতে আগমনের পরে চল্লিশ বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ হয়। বলেন আল্লাহু আকবার। আচ্ছা, এই বিষয় তো আপনারা যারা স্কুলে পড়ে, স্কুলে যারা কলেজে পড়ে, এরাও তো এই বিষয়টা জানে। বাদান জানে না? কথা বলেন ঠিক কিনা? নবীর চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন। আমরা তো বাজান এই প্রাইমারি স্কুলে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলের মধ্যে ইসলাম শিক্ষার মধ্যেও নবীজির মক্কা জীবনী, মদিনা জীবনী আছে না নাই বাজান? বাজান যারা লেখাপড়া করছেন আপনারা পড়ছেন না? এগুলো ছিল। তো বাজান কথা হচ্ছে বর্তমান জামানা হচ্ছে ফেতনা ফাসাদের জামানা। দেখেন যিনি কথাটা বলছে উনিও তো একজন আলেম, কথা বলেন না কেন? আমরা কোরআনুল কারিমের পরে, কোরআনুল কারিম কিতাবের পরে ছয়টা কিতাবের স্থান। কয়টা কিতাব? বুখারী শরীফ। বুখারী শরীফের নাম শুনছেন নি আপনারা? কথা কন না, শুনছেন নি? বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, হ্যাঁ, এমন যে ছয়টা প্রসিদ্ধ কিতাব আপনার এই কামেল ক্লাসের মধ্যে পড়ানো হয়। বলেন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তিনি মর্যাদার দিক দিয়ে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারককে সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আর প্রকাশের দিক দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার চল্লিশ বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ হয়। বলেন সুবহানাল্লাহ। বাদান গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বাজার যখন নামাজ আদায় করতেছিলেন, এমন অবস্থায় নবুয়ত প্রকাশ হওয়ার আগে আল্লাহর হাবিব যখন নামাজ পড়তেছিলেন বাজার, এমন অবস্থায় ইহুদি খ্রিস্টানরা কি করলেন, আপনার গরুর গরু বকরির আপনার বড়িগুলা আমার নবী রহমাতুল আলামিনের আপনার মাথা মুবারকের মধ্যে রেখে দিল। আমার নবী রহমাতুল আলামিন নবীজি নামাজ আদায় করতেছেন সেজদার মধ্যে, এমত অবস্থায় ইহুদিরা কি করলেন, আপনার গরুর গরুর নারী বুড়িগুলা আমার নবীর উপরে রেখে দিয়েছে। আমার নবী অত্যন্ত বড় কষ্ট পেলেন। বাজান, আপনি একজন ভদ্রলোক মানুষ যদি হঠাৎ করে চলে যায় অথবা নামাজ পড়তে আসছে, এমত অবস্থায় যদি এলাকার কোনো মানুষ বাবা গরু বা মহিষের নারী বুড়ি যদি আপনার ওই লোকের উপর রাখে, ওই লোকের খুশি হবে না বেজার হবে? কথা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও নবী, আপনি অসন্তুষ্ট হবেন না। ও নবী রহমাতুল আলামিন, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলে, হাবিব, আপনাকে আমি আল্লাহ এমনভাবে সন্তুষ্ট করব, সন্তুষ্ট করার মতো আমি আল্লাহ সন্তুষ্ট করব, যাতে করে যেন আপনি আপনি অসন্তুষ্ট না হন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করলেন, লাস্তু কাহাদিম মিনকুম। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় খণ্ডের একশত সাতষট্টি নম্বর হাদিসে মুবারকের মধ্যে আসছে, আল্লাহ হাবিব বলেন, লাস্তু কাহাদিকুম মিনকুম। আল্লাহ হাবিব সাহাবা কেরামদেরকে বলতেছেন, আমি কি তোমাদের মতো সাধারণ মানুষ? আমি তোমাদের মতো সাধারণ মানুষ নয়। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন সাওম ইসাল রোজা রাখতেছেন বাজান। আমরা রমজান মাস আসলে রমজানের রোজা সবাই রাখি, কথা বলেন ঠিক কিনা? আর আমার নবী সাওমে বিশাল রোজা রাখতেন, শুধু নবীর জন্য খাস ছিল, বলেন আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল আলামিন সাওমে বিশাল রোজা রাখতেছেন, আমি আমার নবী রোজা রাখতেছেন। নবীর দেখা দেখি সাহাবা কেরাম রোজা রাখতে শুরু করলেন। নবীজি যে রোজা রাখতেন, এই রোজার কোনো সেহরি ছিল না, কোনো খানা খানাপিনা ছিল না। খানাপিনা একমাত্র আল্লাহর পক্ষ থেকে খানা আসলে নবীজি ভক্ষণ করতেন না, হয় খানা খেতেন না, বলে আল্লাহু আকবার। আমার নবীজির দেখা দেখি সাহাবা কেরাম রোজা রাখতে শুরু করলেন। সাহাবা কেরাম একদিন, দুই দিন, তিন দিন রোজা রাখলেন। রোজা রাখার পরে দুর্বল হয়ে গেলেন। আল্লাহ হাবিব বললেন, লাস্তু কাহাদিম মিনকুম, আমি কি তোমাদের আমি কি তোমাদের মতোই? না, আমি তোমাদের মতো নয়। আল্লাহ হাবিব বললেন, ওই সাওমে ওসাল রোজা আমি নবীর জন্য অবধারিত, তোমাদের জন্য নয়। আমি নবীকে আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ আমাকে প্রাণ করায়, বলেন সুবহানাল্লাহ।
একটা মানুষ যদি একটানা তিন দিন রোজা রাখে, না খেয়ে না সেহরি খেয়ে, ওই লোকটার হাল তো বাজান অবস্থা খারাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীজি বলেছেন, আমি তোমাদের মতো সাধারণ মানুষ নয়। ইন্নি আরা মা লা তারাউনা, ও আমি যা দেখি তোমরা তা দেখো না। ইন্নি আসমাউ মা লা তাসমাউন, আমি যা শুনি তোমরা তা শোনো না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বাজান, আমাদের সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বাজান, তা তাদের রিজিকের জন্য চিন্তা করা লাগবে না, আল্লাহ পাক কুদরতিভাবে রিজিকের ব্যবস্থা করে দেবেন। বললেন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যাদের আব্বা আম্মা আছে বেশি বেশি করে আব্বা আম্মার খেদমত করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন মুসিবতের মধ্যে আল্লাহ পাক ফালাবেন না। সবসময় আল্লাহ পাকে কালাম অনুযায়ী চলাফেরা করলে, রাসূল পাকের সুন্নাহ অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করলে আল্লাহ পাকের রহমত এমনিতে নাজিল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথের মধ্যে চলার মতো তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত কাবলা।